ছোট পর্দায় যাকে থেকে বড় হয়েছে এক প্রজন্ম, সেই আদুরে ভূতু কি সত্যি অভিনয় থেকে সরে যাচ্ছে? সামনে মাধ্যমিক পরীক্ষা, আর ঠিক সেই সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন অভিনেত্রী আরশিয়া মুখোপাধ্যায়। আসবো পুরো খবরে, তবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে সেলিব্রিটিদের এরকম আরও খবর পেতে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। ছোট বয়সেই একের পর এক ধারাবাহিকে শিশু শিল্পী হিসাবে দর্শকের মন জয় করেছিল আরশিয়া মুখোপাধ্যায়। মাঝখানে ওয়েব সিরিজেও দেখা গিয়েছিল তাকে, কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। এই মুহূর্তে আরশিয়া দশম শ্রেণীর ছাত্রী, সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই অভিনয় নয়, আপাতত পুরো মনোযোগ পড়াশোনাতেই। পরিবারের তরফে জানানো হয়েছে, স্কুল আর পড়াশোনার চাপে এখন দিনের বেশিরভাগ সময়ই কাটছে বইয়ের মধ্যেই। চারিদিকে ছড়িয়ে থাকে খাতা, বই আর নোটস। রাত 2টো পর্যন্ত পড়াশোনা চলছে নিয়মিত। তবে অভিনয় থেকে একেবারে সরে যাওয়ার প্রশ্নই নেই। ভবিষ্যতে অভিনয়কেই পেশা হিসাবে দেখতে চায় আরশিয়া। একাদশ শ্রেণীতে ওঠার পর আবার শুরু হবে অভিনয়ের পথ চলা। পাশাপাশি মাস মিডিয়া বা মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনার আগ্রহ রয়েছে। তবে একটাই সমস্যা, অঙ্ক। অঙ্কের পরীক্ষাটা দ্রুত শেষ হলেই নাকি সবচেয়ে বেশি স্বস্তি পায় ভূতু। শিশু শিল্পী থেকে দায়িত্বশীল ছাত্রী আরশিয়ার এই সিদ্ধান্ত প্রমাণ করে সঠিক সময়েই সঠিক অগ্রাধিকার বেছে নিতে জানে সে। মাধ্যমিকের পর আবার ফিরবে ক্যামেরার আলোয় নতুন অধ্যায় নিয়ে। তবে আপনি কি মনে করেন, পড়াশোনাকে আগে রাখার এই সিদ্ধান্ত কি ভবিষ্যতে আরশিয়াকে আরও শক্ত ভিত দেবে? কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে বিনোদনের এরকম আরও খবর পাবেন এই চ্যানেলের মাধ্যমে। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।